আজ আমি আপনাদের এমন একটি স্থানের কথা বলবো যেখানে মানুষেরা হঠাৎ করেই যে কোনো জায়গায় গভীরভাবে ঘুমিয়ে যায়। কারোর ঘুম ভাঙে ছ সাত ঘন্টা পরে, আবার কখনো কেটে যায় তিন চার দিনও। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কোনো সায়েন্স ফিকশন নয়। অদ্ভুত এই ঘটনাটি ঘটে কাজাকিস্তানের কালাচি নামক একটি গ্রামে, যেটি এখন বিশ্বের কাছে স্লিপি হলো নামে পরিচিত। দু হাজার তেরো সালে প্রথমবার কালাচির মানুষেরা উদ্ভট এই ঘটনার মুখোমুখি হন। একদিন সকালে হঠাৎ করেই স্থানীয় বাসিন্দারা তাদের রোজকার কাজের মধ্যে অবসন্ন বোধ করতে থাকে এবং যে যেখানে ছিল সেখানেই কয়েক ঘন্টা, এমনকি কয়েক দিনের জন্য গভীরভাবে ঘুমিয়ে পড়েন। বহুক্ষণ পরে যখন তাদের ঘুম ভাঙে, দেখা যায় অনেকের মাথা যন্ত্রণা হচ্ছে, কারোর রক্তচাপের মাত্রা বেড়ে গেছে, আবার কারোর কারোর বমি বমি ভাবও অনুভূত হচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, যে মানুষেরা এই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকে, ঘুম ভাঙলে অধিকাংশেরই ঘুমিয়ে পড়ার ঠিক আগে তাদের সাথে কি কি হয়েছিল সে ব্যাপারে কোনো স্মৃতিই থাকে না। বিরল এই ঘটনার কারণ অনুসন্ধান করার জন্য একদল বিজ্ঞানী কালাচি গ্রামে গিয়ে পৌঁছয়। বহু গবেষণার পরে দু হাজার পনেরো সালে তারা জানান যে গ্রামের মধ্যে যে ইউরেনিয়াম খনি আছে সেখান থেকে নির্গত কার্বন মনোক্সাইড গ্যাসই এই অদ্ভুত ঘটনার জন্য দায়ী। কার্বন মনোক্সাইড হলো এমন একটি গ্যাস যা অক্সিজেনের তুলনায় প্রায় দুশো গুণ তাড়াতাড়ি রক্তে গিয়ে মেশে এবং মস্তিষ্কে পৌঁছে অক্সিজেনকে প্রবেশ করতে বাধা দেয়। ফলে অক্সিজেনের অভাবে মস্তিষ্ক তার কাজ সঠিকভাবে করতে পারে না এবং মানুষ অনিচ্ছা সত্ত্বেও ঘন্টার পর ঘন্টা ঘুমিয়ে থাকে। কিন্তু কারণ জানা গেলেও গ্রামবাসীদের অনেকেই এই যুক্তি মানতে চায় না। তাই বেশিরভাগ মানুষই তাদের বাড়ি ঘর ছেড়ে, এই গ্রাম ছেড়ে অন্য কোথাও চলে গেছে। আজ কালাচিতে গেলে দেখা যাবে ধুধু করছে খেলার মাঠ, রাস্তাঘাট, এমনকি স্কুল কলেজ। যদিও বর্তমানে এই গ্রামটিকে পুনরায় বাসস্থানের উপযোগী করে তোলার জন্য সরকারের তরফ থেকে নানা রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে।